তো নমস্কার সবাইকে, PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। শুরু করছি আজ নতুন একটা ব্লগ ভিডিও, তোমরা আশা করি পুরোটা দেখবে। আজ যাচ্ছি পুরুলিয়া, ওখানে কি করছি, কি কেনাকাটা করছি সবই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এবার গাড়ি চাপবো। এই দেখো আমার বৌদিও রেডি, তো চলো যাওয়া যাক।
বল অ্যাকাউন্ট বইটা একবার দেখাবো, আর কিছু করতে হবে।
তো গাড়িতে সবাই বসে গেছি, দেখতে পাচ্ছ তোমরা, সবাই রেডি হয়ে বসে গেছি। এই দেখো আমার বড় ছেলে এখানে ফোন করছে, তো পেছনে বসেছে গাড়ি, আমরা সামনে।
পড়লে
তো এখানে আমরা কংসাবতী নদীর ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম একটু, তারপর আবার গাড়ি ছাড়লাম। এই দেখো সবাই একসাথে আবার যাচ্ছি। চলো এবার পুরুলিয়াতে দেখা হচ্ছে।
দেখো এই প্যান্টটা এইটা কি বলে?
তো আমরা পুরুলিয়াতে নেমে গেছি। এই দেখো সবাই যাচ্ছি, আমার দাদা বৌদি, দাদার ছেলে, আমার দু ছেলে, আমার মা, আমি সবাই একসাথে যাচ্ছি। তো এইবার বাজার করব।
এল সাইজ খোলা গেঞ্জি দানা দেবুদা।
তো প্রথমেই জামা প্যান্টের দোকানে,
আইডিটা খুবই তো কোনটা তখন দিবে
তারপরেই শাড়ির দোকানে শাড়ি কেনা হচ্ছে। তারপর জুতোর দোকানে ঢুকলাম, তো জুতো চয়েস হলো না, বেরিয়ে এলাম। তারপরে ব্লাউজ কিনতে দোকানে ঢুকলাম আবার। এই দেখো কেনাকাটা চলছে, তো সবাই নিলাম দু একটা করে। তো তারপরে কসমেটিকের দোকানে ঢুকলাম, তো ওখানে কিছু চুড়ি মালা নিচ্ছি। প্যান্টটা নিলি? তো কিছুগুলো কেনাকাটা হলো। তো তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন মোটামুটি পৌনে একটা বাজছে, তো খিদে পেয়ে গেছে। আমরা খাবার জন্য দোকানে ঢুকেছি, খাবার দোকানে। তো খাবার অর্ডার দেওয়া হলো। বাটার নান ছিল, মিক্স ভেজ ছিল, তারপরে পনির ছিল। তো খাওয়া দাওয়া তো হয়ে গেলে, এবার আইসক্রিম খাবো।
হইল, যাবে নাকি এবার? আচ্ছা আচ্ছা।
তারপরেই মিষ্টির দোকানে গেলাম, এই দেখো মিষ্টি খাচ্ছি। তো এখানে দাদা ছেলের জন্য সাইকেল কিনলো, ওই দেখো সাইকেলটা নিয়ে দাদা এগিয়ে যাচ্ছে, আমরা পিছনে পিছনে হেঁটে যাচ্ছি। তো পুরুলিয়া অনেকটা হাঁটতে হলো, মানে গাড়ি অনেক দূরে আছে, তো হেঁটে হেঁটে শপিং হচ্ছে আমাদের।
হ্যান্ডেলটা খারাপ, এটা হ্যান্ডেলটা খারাপ। তোলো, ওটা ঠিক আছে। আর কেমন হ্যান্ডেল?
ওই দেখি ঠিক আছে।
এমনি পিছনে এমনি এটা লিনি আমি বিকিয়া দেখাচ্ছি। তাহলে এটা সিলেক্ট কর, এটা সিলেক্ট।
তো এখানে আমার ছোট ছেলে ব্যাট নিবে, তাই ওর জন্য ব্যাট কেনা হচ্ছে। আমার বড় ছেলে পছন্দ করে দিচ্ছে কোনটা নেবে কোনটা না। তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এবারে যাচ্ছি আবার পুরুলিয়াতে দাদার যে বাড়িটা আছে সে ওই বাড়িতে যাচ্ছি। তো এখনও কমপ্লিট হয়নি বাড়িটা পুরোপুরি। তো এই দেখো সেই বাড়ি পৌঁছেও গেছি। এই দেখো বাড়ি খোলা হচ্ছে। তো আমি এইখান থেকেই ভিডিওটা করছি, দূর থেকে দেখাতে পাচ্ছি তোমাদেরকে বাড়িটা। তো ভিতরে যাচ্ছি। তো এই দেখো এইখানটায় একটা উঠোন ওদের, এই দেখো। তো এবার বাড়ির ভিতরে ঢুকছি। তো ভিতরে এখনও লাইন নেই, লাইনটা মানে নামানো আছে হ্যান্ডেলটা, সেই জন্য। তো ওটাই বৌদি ঠিক করছে। এই দেখো ভিতরে ঢুকলাম। তো ছোট্ট একটা বারান্দা আছে ভিতরে। তো এই দেখো লাইনটা ঠিক করছে। তো এবারে চলো রুমগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা সিঁড়িটা, আর সিঁড়ির নিচে এখানে বাথরুম করেছে ওরা। আর এখানে আছে আরেকটা রুম, এই দেখো। তো এই রুমে ঠাকুর রেখেছে, এই দেখো মা ঠাকুর দেখাচ্ছে, শিব ঠাকুর। তো ওখানে একটা শিব ঠাকুরের উপরে আরেকটা ছোট্ট শিব ঠাকুর আছে, সেটা বলছে মা, বলছে দেখে যা। তো ওটাই দেখছিলাম। এই দেখো সবার একবার ঠাকুর দর্শন হয়ে যায়। তো তারপর আরেকটা রুম আছে, এই দেখো এইখানে বসে আছে আমার ছেলে আর আমার দাদা বসে টেবিল ফ্যান থেকে ফ্যানের হাওয়া খাচ্ছে, সিলিং ফ্যান এখনও লাগানো হয়নি। তো এই দেখো তারপর আমরা চলে এলাম।
তো এই দেখো এখানে পলাশ, মানে পলাশ গাছ এত আছে না, অনেক ফুল ফুটেছে। তো দূরের থেকে এতটা ভালো করে দেখাতে পারছি না। তার সাথে ট্রাম গাড়ি যাচ্ছে দেখছো। তো এখানে কিছুক্ষণ দাঁড়াতে হবে। এই দেখো ট্রাম গাড়ি যাচ্ছে, তো সেটাই দেখছি সবাই মিলে একসাথে। এই দেখো তারপরেই গাড়িটা দাঁড়ালো তেল নেওয়ার জন্য পেট্রোল পাম্পে। এই দেখো তো এখান থেকে তেল নেওয়া হলো, তারপরে আবার যাচ্ছি চলো। তো আবার কিছুক্ষণ যেয়ে তো গোবিন্দপুরে দাঁড়ালাম। তো ওখানে ভাজা ভিজা খুব ভালো হয়, সেই জন্য খাওয়ার জন্য। তো সবাই মিলে আমরা একসাথে গাড়িতে বসে বসে ভাজা ভিজা খাবো, সেই জন্য আমার ছেলেকে আনতে বললাম। আমার ছেলে গেছিলো আর ওর মামা মানে আমার দাদা গিয়েছিল। তো সবাইকে এনে এনে দিচ্ছে, ভাজা ভিজে খাচ্ছি আমরা। এই দেখো তো ভাজা ভিজেটা এত সুন্দর করেছিল না কি বলবো, দেখেই মুখে জল চলে আসছে। তো দারুণ লাগে খেতে, তার জন্য এখানের এই ভাজা ভিজা খাই আমরা এলে। তো তারপরেই ফুটি খাচ্ছি। তো সবাই একটা করে ফুটি নিলাম। তো প্রচণ্ড গরম লেগেছে, মানে রাস্তা এতটাও গরম ছিল না, কিন্তু পুরুলিয়ার টাউনের ভিতরে খুব গরম লেগেছে সবার। তো সবাই তার জন্য একসাথে ফুটি খাচ্ছে। এই দেখো আমার দাদা ছেলেটা সামনে বসেছে, দেখছো কেমন করে খাচ্ছে সামনে বসে। তো এখানে মাও বসে আছে, বৌদিও খাচ্ছে, আমার ছেলে ছোট ছেলে খাচ্ছে। তো আমরা চলে এসেছি গ্রামের কাছে। এই দেখো আমাদের বাঁধ। তো এবারে আমরা বাড়িতে পৌঁছে গেলাম। এই দেখো সবার মুখের চোখের অবস্থা কি হয়েছে দেখছো, সারাদিন ঘুরে। তো এখন মোটামুটি ছটা বাজছে, চলে এসেছি। তো এবার ফ্রেশ, তো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো তো অনেকটাই অবেলা হয়ে গেলে, এবার চান টান করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো আমরা চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো বৌদি চা করলো, এই দেখো চা খাচ্ছি। আর এখানে মা ভাত বসিয়ে দিয়েছে। তো এখানে ভাত হচ্ছে, এই দেখো গরম গরম ভাত আর চিকেন এনেছি আসার পথে।
এটা দেরি আছে ভাতটা,
তো চিকেন হবে, তার জন্য পেঁয়াজ কাটা আছে, এই দেখো আদা রসুন পেস্ট করাই আছে আগের থেকে। আর মায়ের জন্য একটা ডিম সেদ্ধ,
আলু সেদ্ধ।
আলু সেদ্ধ। এই হচ্ছে রাতের ডিনার। তো এবার চিকেনটা হয়ে গেলে গরম গরম ভাত খেয়ে নেবো। এখন মোটামুটি সাতটা বাজছে, সাড়ে আটটা নাগাদ ডিনারটা হয়ে যাবে আমাদের সবার। তো তোমরা পুরো ভিডিওটা এখনো দেখো। তো এই দেখো মা ভাতটা বসিয়েছিল, তারপরে এই দেখো এখানে বৌদি রান্না করছে চিকেনটা। তো চিকেনটা হয়ে যাক। তো এই দেখো চিকেনটা ধোয়া হয়ে গেছে, তো চিকেনটা রান্না করছে। দেখছো চিকেনের কালারটা কি এনেছে, তো এত সুন্দর চিকেনটা।
তো যত যাই খাওয়া হোক না সারাদিন বাঙালিদের ভাত না হলে চলে না। তো গরম গরম ভাত আজ পাতলা চিকেনের ঝোল আর স্যালাড যদি থাকে তাহলে বাঙালির আর কি চায়। মানে সারাদিনের পরে ভাত না হলে বাঙালির মনও ভরে না, পেটও ভরে না। এই দেখো সবাই একসাথে খেতে বসে গেছি। তো প্রচণ্ড সবার খিদে লেগেছে, তো সবাই একসাথে বসে পড়েছি গরম গরম ভাত খেতে। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।